আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আবারও আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে আসলাম। সামনে যে গরম আসছে বা এখন যে গরম চলতেছে, এই গরমে অনেক কবুতরে দেখা যায় ঠান্ডা লাগবে, গলা ঘরঘর করবে এবং গলাতে পানি জমে যাবে। আসলে এই জমে যাওয়ার কিছু কিছু কারণ রয়ে গেছে, এই কারণগুলো আমাদের অবশ্যই জানতে হবে এবং এই বিষয়গুলো ক্লিয়ার করতে হবে। না হলে আমরা আমাদের খামারে যে কবুতরগুলো আছে সেগুলো দেখা যাবে একসময় অসুস্থ হয়ে পড়বে। আর সেই অসুস্থতার আগে আমাদের কাজগুলো বা বিষয়গুলো জানতে হবে। আমরা অনেক সময় দেখি কবুতরের গলায় যে গরমে পানি জমে যায়, মানে গ্যাস হয়ে যায়। এটার কারণ হচ্ছে কবুতরটা যখন বেশি পানি পিপাসিত হয় তখন সে পানিটা বেশি পরিমাণে খেয়ে ফেলে এবং মাটি যে খায় সে মাটি আর পানি মিশ্রিত হয়ে তখন তাদের মাঝে একটা ভিতর গ্যাসের সৃষ্টি হয়। এই গ্যাসটা সৃষ্টির কারণ হচ্ছে যে বেশি বেশি খাবারের জন্য। গরমের দিনে পরিমাণ মতো খাবার দিতে হবে এবং আমরা যে খাবারের পানিগুলো দিই এই পানির পাত্রগুলো অনেক পরিষ্কার করে রাখতে হবে, যেন কোনো ক্রমেই ওই পানির পাত্রে কবুতরের পায়খানা না পড়ে। এই জিনিসগুলো সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে। আর আমরা কবুতরের কিছু কিছু যে শরীরের ঘাটতি, যেমন পাথর কম দিচ্ছে, আবার দেখা যায় ওই কবুতরটা শুকিয়ে যাচ্ছে, এটা হচ্ছে ভিটামিন জনিত কিছু কারণ থাকে। আমরা আমাদের খামারে এই যে দেখতে পাচ্ছেন এই একটা ঔষধ যাকে বলা হয় রেনাসল এডি। এই রেনাসল এডি যদি আমরা কবুতরকে খাওয়াই তাহলে দেখা যাবে কবুতরের শরীরের যে ঘাটতি, ভিটামিনের ঘাটতিগুলো আছে সেগুলো অবশ্যই পূরণ করবে, কবুতরগুলো সুস্থ স্বাভাবিক থাকবে এবং পাথর ও সঠিকভাবে দিবে। আবার সে পাথর পাথরগুলো অনেক পুষ্ট হবে। অনেক সময় দেখা যায় অনেক কবুতরের পাথরগুলো ওই খোসাগুলো দেখা যায় আপনার ই হয়ে যায়, ওই নরম হয়ে যায়, পাথরগুলো ভেঙে যায়। এটি হচ্ছে ভিটামিন জনিত কারণ। এর থেকে আমরা রেহাই পাওয়ার জন্য আমরা এই রেনাসল এডি আমরা ব্যবহার করব পানিতে। দেখা গেছে এক গ্রাম রেনাসল এডি আমরা এক লিটার পানির মাঝে মিশিয়ে কবুতরকে খাওয়াবো, তাহলে আমাদের কবুতরগুলো স্বাভাবিক সুস্থ থাকবে এবং কোনো প্রকার ভাইরাস বা ওই ভিটামিন জনিত কারণগুলো অভাব বোধ করতে পারবে না।